তুমি কি একজন সেকেন্ড টাইমার? তুমি চাচ্ছ রাজশাহী ইউনিভার্সিটিতে টপ মেরিট করতে? আমি তোমাকে কথা দিচ্ছি, তুমি অবশ্যই ভালো মেরিট পজিশনে চান্স পাবে। জাস্ট তুমি আমাকে দুই তিনটা কথা দাও। তার মধ্যে এক নম্বর কথা হচ্ছে, তুমি অবশ্যই শেষ দিন পর্যন্ত লেগে থাকার একটা মানসিকতার মধ্যে থাকবে। তুমি দেখো একটা জিনিস চিন্তা করে, সেটা হচ্ছে তুমি যখন পরীক্ষা দিয়েছো, পরীক্ষা যখন রেজাল্ট হয়েছে, তোমার বন্ধু বান্ধবরা চান্স পাইছে, তুমি চান্স পাওনি। ফেসবুকে এত এত মানুষের সফলতার গল্প, সেখানে তুমি হচ্ছে চান্স পাওনি, কান্না করছো, অনেক ডিপ্রেশনে থাকছো। তখন কি মনে হয়েছে যে আমি একদম বই একদম খেয়ে ফেলবো, পড়তে পড়তে পড়ার টেবিল পর্যন্ত ভেঙে ফেলবো, মানে এই লেভেলের ডেডিকেশন ছিল, পড়বো। কিন্তু এই যে এই মুহূর্তে দুই মাস চলে গেছে, এই মুহূর্তে তোমার আসলে অবস্থা কীরকম? অবশ্যই ভালো না। আমি মনে করি তোমাদের মাঝে অন্তত eighty to ninety percent student হচ্ছে এখন একদম বিচ্যুত হয়ে গেছে পড়াশোনা থেকে, খুবই কম পড়াশোনা করছে। কিছু কিছু স্টুডেন্ট মানে কিছু কিছু পড়া চালিয়ে যাচ্ছে। তো এই যে এই পর্যায়ে তুমি যদি থাকো, এই পর্যায় থেকে তোমার বের হয়ে আসতে হবে এবং তোমার মধ্যে প্রপার প্রিপারেশনের জন্য তোমার যেরকম মানসিকতা ছিল চান্স না পাওয়ার পরে, ওই মানসিকতা তোমার মধ্যে যদি তুমি ফিরিয়ে আনতে পারো, তুমি অবশ্যই ভালো করতে পারবে। এরকম একটা মাইন্ড সেট আপ, তীক্ষ্ণ মাইন্ড সেট আপ যদি নিজের মধ্যে রাখতে পারো, অবশ্যই তুমি ভালো করতে পারবে। তুমি জাস্ট আমাকে একটা কথা দাও, সেটা হচ্ছে তুমি একদম শেষ দিন পর্যন্ত লেগে থাকবে, এরকম একটা মানসিকতা তোমার মধ্যে থাকবে। তুমি যদি আমাকে কথা দিয়ে থাকো, তুমি যদি একজন মানে সাহসী মেয়ে বা ছেলে হয়ে থাকো, অবশ্যই কমেন্টে জানাও যে আমি কথা দিয়েছি। তারপর আমি তোমাকে দেখবো ভর্তি পরীক্ষার পর তুমি চান্স পাইছো কিনা। তুমি আমাকে কথা দাও, তাহলে অবশ্যই এই কথা রাখার জন্য হলেও তোমার মধ্যে একটা পড়ার একটা তাড়না থাকবে। তুমি এই কথা দাও, তুমি অবশ্যই ভালো করতে পারবে। বাই the way, তোমরা যারা সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষা দেবে, তোমাদের জন্য আমাদের ভেরি সুন একটা কোর্স শুরু হচ্ছে। আমাদের বর্তমানে কোর্সে ভর্তি চলছে। তো আমাদের কোর্সের যে আউটলাইন সেটা একটু আমি তোমাদের দেখিয়ে দিই। এখানে তোমরা মোট আশিটা ক্লাস করতে পারবে। আমাদের প্রত্যেকটা নয় প্রত্যেক নয় ক্লাস পর পর আমাদের হচ্ছে এখানে ক্লাস টেস্ট হবে। এই ক্লাস টেস্টে আমরা এই সব টপিক নিয়ে যেগুলো আমরা আলোচনা করেছি সেগুলো নিয়ে আলোচনা করা হবে। এছাড়া ধরো তুমি হচ্ছে এক নম্বর ক্লাস করতেছো ইংলিশে, তার ইংলিশের পরের ক্লাসে এসে তোমার যদি কোনো প্রবলেম হয়, আমরা কিন্তু সেই প্রবলেমটাও তোমাদের সমাধান করে দেবো, ঠিক আছে? একদম প্রত্যেকটা টপিক বেসিক থেকে তোমাদের পড়ানো হবে। মানে এরকম একটা চিন্তা ভাবনা নিয়েই হচ্ছে তোমাদের পড়ানো হবে যে তোমরা একদম জিরো, তোমরা কোনো কিছুই জানো না, তোমাদের একদম বেসিক থেকে শূন্য থেকে একদম শেষ পর্যন্ত তোমাদের সবকিছুই পড়ানো হবে। তো আমাদের এখানে মোট তোমরা আশিটা ক্লাস করতে পারবে। আর আমাদের এখানে রেগুলার ফি হচ্ছে চার হাজার টাকা। তবে তুমি যদি আমাদের অফার চলাকালীন ভর্তি হও, তুমি ভর্তি হতে পারবে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় ভর্তি হতে পারবে। তো এখানে তোমরা মোট আশিটা ক্লাস করতে পারবে। আমাদের লেকচার প্ল্যানটাও তোমাদের দেখিয়ে দেবো, এই ভিডিওর পিন কমেন্টেও দিয়ে দেবো, ওইখান থেকে তোমরা দেখে নেবে। এছাড়া তোমরা যদি কেউ ভর্তি হতে চাও তাহলে হচ্ছে আমাদের এই যে এই নাম্বারটা, এই নাম্বারে তোমরা হচ্ছে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে ভর্তির জন্য, হোয়াটসঅ্যাপে নক দেবে। এবং যে পেজ থেকে তুমি এই ভিডিওটা দেখছো Admission Mentors, এই পেজেও তুমি নক দিতে পারো তোমার ভর্তির জন্য। আমি তোমাকে মানে এইটুকু এনশিওর করতে পারি, আমাদের এখান থেকে তুমি যতটুকু প্রত্যাশা নিয়ে আমাদের এখানে তুমি অ্যাডমিট হবে তার চাইতে কোনো অংশে কম পাবে না, বরঞ্চ তুমি এখান থেকে বেশি পাবে। আমাদের এই বছরে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে রিসেন্টলি যে ভর্তি পরীক্ষা শেষ হলো, শুধু এইটাতেই আমাদের রাজশাহী ইউনিভার্সিটিতে চান্স পেয়েছে বিভিন্ন মেরিটের শিক্ষার্থীরা একশো চল্লিশ প্লাস। শুধু আইনে আছে, আইন অনুসারে আছে দশ জনের উপরে, দশ থেকে বারো জন শুধু এইখানেই আছে। তো আমি আশা করি তোমরা যারা হচ্ছে আমাদের সাথে এই পথ চলার মধ্যে থাকবা, তোমরা আশা করি ভালো করতে পারবে এবং তোমাদের ভালো করার জন্য যা যা করার দরকার, তোমাকে যেভাবে তৈরি করা দরকার সেটা আমরা করব। আমরা অবশ্যই সবসময় চেষ্টা করি আমাদের যারা হচ্ছে স্টুডেন্ট তারা যেন টপ মেরিট করে ইউনিভার্সিটিতে চান্স পায়, ঠিক আছে? তুমি তোমার স্বপ্নের ইউনিভার্সিটি, স্বপ্নের সাবজেক্টে যেভাবে চান্স পেতে পারো ওইভাবে হচ্ছে তোমাকে গাইড করে ওইভাবে হচ্ছে তোমাদের পড়ানো হবে। দেখো এখানে হচ্ছে আমাদের যে লেকচার প্ল্যান তোমাদের যেটা বললাম ওইটা হচ্ছে দেখা যাচ্ছে। তো এখানে তোমরা মোট হচ্ছে আশিটা ক্লাস পাবে। তো এর বাইরেও আমার যদি মনে হয় কখনো, বা আমাদের যদি মনে হয় যারা হচ্ছে ইনস্ট্রাক্টর, যে হচ্ছে এখানে কোনো একটা টপিক মিসিং বা হচ্ছে কোনো টপিক হচ্ছে অ্যাড করলে তোমাদের জন্য আরো বেশি ভালো হয় বা তোমরা ফ্রুটফুল রেজাল্ট পাবে, আমরা কিন্তু ওই টপিকটাও অ্যাড করে তোমাদের এখানে পড়াবো। এছাড়া তোমরা কিন্তু এখানে আমাদের কম্প্রিহেনশন ক্লাস, তারপর রাবি ইউনিটে যেরকম তোমার ম্যাথ আইকিউ থেকে প্রশ্ন হয়, এই প্রত্যেকটা ক্লাস কিন্তু পেয়ে যাবে। তারপর জেনারেল সায়েন্স থেকে প্রশ্ন হয়, প্রত্যেকটা জিনিসের উপরে তোমরা ক্লাস পাবে। তোমাদের এইসব নিয়ে কোনো চিন্তা করা লাগবে না, তোমাদের দায়িত্ব হচ্ছে আমাদের উপর। কিন্তু আমি কিন্তু তোমাকে ব্রাদার চান্স পাইয়ে দিতে পারবো না। চান্স পাওয়ার জন্য যত প্রকার উপকরণ দরকার সবকিছু হচ্ছে আমি তোমাকে এখান থেকে দিতে পারবো। শুধু তোমার নিজের পড়াশোনা করে তোমার চান্সটা তোমার ইনশিওর করে নিতে হবে। তো তোমরা সবাই ভালো থাকো। আর তোমরা যারা হচ্ছে আমাদের এখানে ভর্তি হতে আগ্রহী, আমাদের সাথে যোগাযোগ করে এখনই ভর্তি হয়ে যাও, যেহেতু আমাদের এখন বর্তমানে অফার চলছে। আমি তোমাকে এইটুক কথা দিচ্ছি ভাইয়া এবং আপু, অবশ্যই আমাদের এইখান থেকে তোমরা প্রত্যাশা অনুযায়ী সাপোর্ট পাবে, বরঞ্চ এখান থেকে তোমরা বেশি সাপোর্ট পাবে। ধরো তুমি রাতের বেলা কোনো একটা টপিক সমাধান করতেছো, কোনো একটা জায়গায় আটকে গেছো, তুমি কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারবে যে কোনো সময়। তোমাদের জন্য সেই দরজা সবসময় খোলা থাকবে, ঠিক আছে? এছাড়া তো আমাদের ভর্তি পরীক্ষা সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাতে পারো। তো সবাই ভালো থাকো। আজকে আমাদের আলোচনা এই পর্যন্ত ছিল। বাই।